নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই খুব ভালো আছেন। আজকে ন্যাড়াপোড়া বা holika dahan, দোল পূর্ণিমার আগের দিন এই উৎসব পালন করা হয়ে থাকে। তো আজকে আমরা আমাদের বাড়িতে কীভাবে ন্যাড়াপোড়া বা এই হোলিকা দহনের উৎসব পালন করছি সেটাই আপনাদের সামনে তুলে ধরছি। মন্দের উপর ভালোর জয়ের প্রতীক হিসাবেই এই হোলি উৎসব পালন করা হয়ে থাকে। পুরাণ কাহিনী অনুসারে ভক্ত প্রহ্লাদ অসুর বংশে জন্ম নিয়েও পরম ধার্মিক ছিলেন। তাকে যখন বিভিন্নভাবে চেষ্টা করেও হত্যা করা যাচ্ছিল না, তখন হিরণ্যকশ্যপ তার বোন হোলিকাকে প্রহ্লাদকে কোলে নিয়ে আগুনে প্রবেশ করার সিদ্ধান্ত নেয়। কারণ হোলিকা এই বর পেয়েছিলেন যে আগুনে তার কোনো ক্ষতি হবে না, কিন্তু অন্যায় কাজে শক্তি প্রয়োগ করায় হোলিকা প্রহ্লাদকে নিয়ে আগুনে প্রবেশ করলে প্রহ্লাদের কোনো ক্ষতি হয় না, কিন্তু হোলিকা আগুনে পুড়ে ছাই হয়ে যায়। আর এর থেকেই holika dahan বা এই বুড়ির ঘর বা ন্যাড়া পোড়ানো শুরু হয় ফাল্গুন পূর্ণিমার রাতে। আর এই মন্দের উপর ভালোর জয়ের প্রতীক হিসেবে আমরা দোল পূর্ণিমা বা হোলি পালন করে থাকি। এই যে এখানে আমার রাধা গোবিন্দকে ঋষানি সন্ধেবেলা পুজো করছে। সন্ধেবেলায় সাধারণত এই holika dahan বা ন্যাড়া পোড়া করানো হয়, তাই জন্য প্রথমেই ঠাকুরের স্মরণ করে নিয়ে তাকে পুজো করে নিয়ে তারপর শুরু হয়ে যায় এই বুড়ির ঘর পোড়ানো। সারা দুপুর থেকে বিভিন্ন রকম পাতা সংগ্রহ করে, খড়কুটো সংগ্রহ করে ওরা বুড়ির ঘরটা বানিয়ে ফেলেছে। এই যে ঋষানি সন্ধ্যা দিয়ে নিয়েছে।
আমাদের ন্যাড়া পড়া, তাই বলে আমরা বুড়ির ঘর পোড়াবো। এইটা আমাদের বুড়ি। তো চলো সবাই আমরা বুড়ি পোড়াতে যাই।
এখানে একটা থালা সাজিয়ে নিয়েছি, এখানে একটু আবির নিয়ে নিয়েছি, ধূপকাঠি আর প্রদীপ জেলে নিয়েছি। এটা দিয়ে একটু পুজো করে তারপরে আমরা holika dahan করব। কিন্তু তার আগে যেটা দরকার, এই যে এই গোটা গোটা আলুগুলো আমরা বুড়ির ঘরে দিয়ে থাকি। গোটা আলু আর লঙ্কা দিয়ে একটা মালা মতো গেঁথে নিয়েছি। এটা আমরা বুড়ির ঘরের ভিতরে বা এই হোলিকার যেটা আমরা বানিয়েছি, যেটা আমরা দহন করবো তার ভিতরে দিয়ে দেবো। এখানে চলে এসেছি, এই যে এটা দিয়েই পাতা আর খড়কুটো দিয়ে এই যে আমাদের বুড়ির ঘর বানানো হয়েছে। এখান থেকে আমরা একটু মজা করছি সবাই মিলে, কিন্তু এই বুড়িটাকে কিছুতেই ঢোকানো যাচ্ছে না। মাটি দিয়ে প্রচলন আছে ছোট ছোট বুড়ো বুড়ি বানানোর, কিন্তু মাটি দিয়ে আমরা পারিনি, তাই ছোট্ট একটা পুতুল আমরা বুড়ির ঘরে দহন করছি। যেটার ভিতরে ঢুকিয়ে দিলাম, আলুগুলোও দিয়ে দিলাম। এবার একটুখানি আবির ছিটিয়ে এখানে ধূপ দ্বীপ দিয়ে পুজো করে নিচ্ছি। অবাঙালিরা এই হোলিকা দহনের দিনকে ছোট হোলি উৎসব পালন করে। এদিনকেও ওরা একটুখানি রং খেলে নেয়। ঋষানিও এই বুড়ির ঘরে একটু রঙের ছোঁয়া দিচ্ছে। সাধারণত সমস্ত নেগেটিভিটিকে দূর করা হয় এই হোলিকার আগুনে। এই আগুনে আমাদের মনের যত নেগেটিভিটি রয়েছে বা আমাদের পারিপার্শ্বিক যত নেগেটিভিটি রয়েছে সমস্ত কিছু আমরা আগুনে পুড়িয়ে ছাই করে দিই। আর অশুভ শক্তির উপরে শুভ শক্তির জয় পায় এই হোলিকা দহনের দিন। ঋষানি ওখানে একটু আরতি করে নিচ্ছে।
আমার এই বুড়ির ঘর দেখে নিজের ছেলেবেলার কথা মনে পড়ে গেল। ছেলেবেলায় আমরা খুব এই উৎসবটা পালন করতাম। দোলের আগের দিন সারা দিন জেগে পাতা খড়কুটো কুড়িয়ে এই বুড়ির ঘর বানাতাম। তারপরে বিকেলবেলা ওই আলু মাখা খাওয়ার জন্য অধীর আগ্রহে বসে থাকতাম। আর আজকে কিন্তু রিশানির উদ্যোগেই এই বুড়ির ঘর আমাদের পোড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এখানে আমরা একটু রং খেলে নিচ্ছি। রং খেলতে কার না ভালো লাগে।
কাল আমাদের দোল পূর্ণিমাতে চাঁদ উঠেছে বড় করি
সরে যা বোন, প্রচুর আগুন। বোন সরে যা। প্রচুর বাবারে, প্রচুর আগুন।
রিশানির কাছে এটা খুব সুন্দর একটা মুহূর্ত ছিল, কারণ প্রথম বছর ও এই holika dahan দেখতে পাচ্ছে, সবার মুখে একটু একটু করে আবির লাগিয়ে দিচ্ছে, দাদাদেরকে লাগিয়ে দিচ্ছে, ওর আমাদের সামনে যে সিকিউরিটি কাকা থাকে তাকেও লাগিয়ে দিয়েছে। এটা ওর কাছে একটা খুব মজার উৎসব। আর ওর একটা প্রথম অভিজ্ঞতা হলো যে এইভাবে আমরা holika dahan করে থাকি বা বুড়ির ঘর ন্যাড়াপোড়া করে থাকি। সত্যি আজকে দিনটা খুব ভালোই কাটলো। আমাদের বুড়ির ঘর পুড়ে গেছে, এবার আমাদের ভেতরে যে আলুটা ছিল ওটা খাওয়ার জন্য সবাই অধীর আগ্রহে বসে রয়েছে। এই যে আমাদের আলুটা পুড়ে গেছে, এবার এটাকে মাখা হবে। ব্যাস, এটা নিয়ে এবার রান্নাঘরে যাচ্ছে ওরা। আজকে আমাদের ভিডিওটা এখানেই শেষ করছি। কালকে দোলের ভিডিও আসছে, আপনারা সঙ্গে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন। হ্যাপি হোলি সবাইকে জানাচ্ছি ইন অ্যাডভান্স।